বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফুটে।
আরে আরে আরে
শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফুটে। যার শোনে যার ভালোবাসা, যার শোনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
শালুক
শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে।
আরে আরে আরে
শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। ইচ্ছে জামাই করবে আদর, ইচ্ছে জামাই করবে আদর, দানা তো নাই করে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
একটা গান তোরা
আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমার ঘরে। আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমার ঘরে। আমি সাজাবো তোমারে। তুমি যদি আসো আমার ঘরে, দেখবো তোমায় দুই নয়ন ভরে। তুমি যদি আসো আমার ঘরে, দেখবো তোমায় দুই নয়ন ভরে। আমার গলার মালা খুলে দিব তোমারে বন্ধু, আমার গলার মালা খুলে দিব তোমারে। আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমার ঘরে। আমি সাজাবো তোমারে।
এরশাদ সরকার যেই দুঃখের দুঃখী, পান বন্ধুরে পাইলে হয়তো সুখী। এরশাদ সরকার থাকবে বন্ধু তোমার স্মরণে, হায় রে এরশাদ সরকার থাকবে বন্ধু তোমার স্মরণে। আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমার ঘরে। আমি সাজাবো তোমারে।
তুমি বন্ধু কালা
পাখি, আমি যেন কি, বসন্তকালে
তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে।
বন্ধু হইছি আমি মন পাগেলা বসন্তকালে।
তোমার দেখিতে মনে চায়, দেখা দাও আমায়, তোমার দেখিবার মনে চায়। দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়, দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়। তোমার দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমার দেখিবার মনে চায়।
এমন যদি
হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
পালাই
দূরে ঘুরে, ফিরব ঘরে কোথায় এমন ঘর, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, ঘুম আসে না ঘুম স্বার্থপর। মধু হই হই আরে বিষ হাওয়াইলা, মধু হই হই আরে বিষ হাওয়াইলা, কোন কারণে ভালোবাসার দাম দিলা, ও তুই কোন দোষণ পাই ভালোবাসার দাম দিলা। আশায় আছি তোমারে লই, বান্ধু খান সুখেরই ঘর, সুখের বদল আরে দুঃখ দিলা। কেন সুখের বদল আরে দুঃখ দিলা, কোন কারণে ভালোবাসার দাম না দিলা, ওরে কোন দোষান পাই ভালোবাসার দাম না দিলা।
ভালোবাসার কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
আচ্ছা আমি একটা গান গাই, সবাই লগে লগে টাইনে না, যদি গলায় ভালো হইব না।
এদিকে এদিকে একজন এদিকে এদিকে গ্যাপ হয়ে আছে গা। হাসান এনে বইয়া থাক তুই।
মনে সুখ নাই রে সুখ পরাণের পাখি, আঠারোটা বিয়া কইরা একলা ঘরে থাকি,
মনে সুখ নাই রে, মনে সুখ নাই রে, সুখ পরাণের পাখি, আঠারোটা বিয়া কইরা একলা ঘরে থাকি, মনে সুখ নাই রে।
পয়লা বিয়া করলাম আমি রাজধানী ঢাকা, বউ আমায় ভালোবাসে না ভালোবাসে টাকা, মনে
সুখ নাই রে, মনে সুখ নাই রে, সুখ পরাণের পাখি, আঠারোটা বিয়া কইরা একলা ঘরে থাকি, মনে সুখ নাই রে।
তারপরেতে করলাম বিয়া জেলা নোয়াখালী, বউ আমার ভালো লাগে না
ভালো লাগে শালি, মনে সুখ নাই রে, মনে সুখ নাই রে, সুখ পরাণের পাখি, আঠারোটা বিয়া কইরা একলা ঘরে থাকি, মনে সুখ নাই রে।
তারপরেতে করলাম বিয়া জেলা হইল ভোলা, বাসর ঘরে যাইয়া দেখি বউয়ের কুলে পোলা, মনে
সুখ নাই রে, মনে সুখ নাই রে, সুখ পরাণের পাখি, আঠারোটা বিয়া কইরা একলা ঘরে থাকি, মনে সুখ নাই রে।
তারপরেতে করলাম বিয়া জেলা বাগের হাট, বাসর ঘরে বউয়ের বারে ভাঙ্গা
গেলে খাট, মনে সুখ নাই রে, সুখ নাই রে সুখ পরাণের পাখি, আঠারোটা বিয়া কইরা একলা ঘরে থাকি, মনে সুখ নাই রে।
মনে সুখ আঠারোটা তারপরেতে করলাম বিয়া জেলা ঝালকাঠি, বউ আমার যেমন তেমন শাশুড়ি ফাটা ফাটি,
আবারও মনে সুখ নাই রে, মনে সুখ নাই রে, সুখ পরাণের পাখি, আঠারোটা বিয়া কইরা একলা ঘরে থাকি, মনে সুখ নাই রে।
তারপরেতে করলাম তারপরেতে করলাম বিয়া জেলা জেলা পিরোজপুর।
ওই পিরোজপুরের কাম
আমরা জঙ্গলি, ধরো তামাক ধরো আগুন জ্বালিয়ে দাও, তুমি তামাক ধরো তামাক ধরো আগুন জ্বালিয়ে দাও, আগুন জ্বালালে উড়ে যাবে পাখি, মনায় আগুন জ্বালালে উড়ে যাবে পাখি, নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে, জটিল করলে জটিল হবে, সহজ করলে সহজ।
তুমি তামাক ছাড়ো
মাথার ভেতরে গাঁজা ঘুরে, গাঁজার ভেতরে মাথা, মাথার ভেতরে গাঁজা ঘুরে, তামাক বৃক্ষের পাতা নষ্ট করে মন। নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে, নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে। তুমি মাঝে মাঝে আমার কাছে কবিতা চাইতা, তুমি মাঝে মাঝে আমার কাছে কবিতা চাইতা, আমি মনের বিরুদ্ধে কবিতা লিখিতাম, আমি মনের বিরুদ্ধে কবিতা লিখিতাম, মনের বিরুদ্ধে কি কবিতা লেখা যায় রে? জটিল করলে জটিল হবে, সহজ করলে সহজ। মাথার ভেতরে গাঁজা ঘুরে, গাঁজার ভেতরে মাথা, গাঁজার ভেতরে মাথা ঘুরে, তামাক বৃক্ষের পাতা নষ্ট করে মন। তুমিও কেটে যাবে।
ওই রানা ভাই না বয়ে রইছে।
তাপ লাগে প্রচুর।
মারাত্মক তাপ।
বাবারে বাবা,
ওই যে কি রে? আরে তোরা এনে দাঁড়াস কিতে, তোরা উনি জ্বালাই দে।
কঠিন হয়েছে ভাই, কঠিন। না ওই যে আরেকটা
আমরা মাঝখানে থাকি, চারিদিকে আগুন জ্বলুক।
এতে কুত্তা পারবে কি করবে নাকি বেটা?
রাস্তার ধারে চায়ের দোকান।
যে রাজার রানী নাই।
হ্যাঁ, যে রাজা রাজ
আরেকটা না গাঞ্জার চিরল চিরল পাতা, এটা পারে না?
গাঞ্জার চিরল চিরল
না, এটা আছে যে রাজা
চিরল পাতা
পাতা গাঞ্জা খাইয়া মগ্ন হইয়া নাচে
গাঞ্জা খায়া মগ্ন হইয়া নাচে
ভোলানাথ।
ভোলানাথ। হে গাঞ্জা, হে গাঞ্জা,
এই গাঞ্জার চিরল চিরল পাত,
আরে রাজা, ওই যে রাজার রানী নাই ওইটাই
এই আছে যে রাজা রানী,
গাঞ্জা খায়া মগ্ন
ওইটা সবাই পারে।
এটা সুন্দর।
হইয়া নাচে ভোলা।
এটা একটা মুরগি মুরগি করো তো, মুরগি মুরগি
যে রাজার রানী নাই সে রাজায় গাজা খায়, যে রাজার রানী নাই সে রাজায় গাজা খায়, রাজার কোনে গাজায় চলে রানী বেটা গুড
সে গাজায় যে রাজার রানী নাই সে রাজার রাজার এখন
শুরু হয় নাই, শুরু হয় নাই।
বাই। যেন পারতে সামনে টান দাও।
না, শুরু থেকে শুরু করলে সুন্দর হইব, মজা লাগবে।
শুরু করো।
ওরা
আরে কেউ একটা ফোন আছে, খালি গান ছাড়বে, খালি লিপসিং করবেন সবাই।
ফুটকি লাল হয়ে যাবে রে।
কেমনে হয় এই গানটা? আপনারা কয় কি কয় অন্য লাগাই দে, অন্য পুরা
সাউন্ড কর।
আবার দেখা হবে গানটা কি কেউ পারবে?
একটুখানি খালি শুনেন যে শুরুটা কি, এটা সবারই টুনিক মন আছে।
খালিদের খালিদের আবার দেখো, বুঝাতে কে পেরেছি তোমাকে যে হয়।
না, ওইটাই ওইটাই হইব ভাই, যে রাজা রানী নাই এটা মোটামুটি সবাই পারে।
এই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা টান দেন।
এইসব আগুন দ্রুত হইব, দ্রুত যাব, কিন্তু লাকড়ি বড় লাকড়ি।
ও বীজের তলায় নরম মাটি।
নিজের তলায় নরম মাটি, মাটি কাগজ দিয়া বানায়া পাটি, বীজের তলায় নরম মাটি।
ছেলে লাকি দিয়া বানাইয়া পাটি।